কাল পড়েছে, নদীতে ট্যাংরা পুঁটি গুটি মেলাই মাছ ভেসেছে। যাক মাছ ধরতে যাব, আমার ভাইটাকে ডাকি। আরে হরেন নরেন আমরা দুটি ভাই, চল রে নরেন মাছ ধরিতে যাই। নরেন
দাদা,
হরেন নরেন আমরা দুটি ভাই, চল রে নরেন মাছ ধরিতে যাই। হরেন নরেন আমরা দুটি ভাই, চল রে নরেন মাছ ধরিতে যাই। নরেন আরে ভাই, ট্যাংরা পুটি গুটি গুচি কত মাছ আছে, দোহারি পেতে মাছ ধরবো আমরা দুই ভাইয়েতে।
ওই তো দেখি দাদা আমাকে ডাকছে, তাই যাই, আর বিলম্ব করবো না। বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে, ও বন্ধু রে, মন আমার কেমন কেমন করে।
কই রে? এই ছোড়া এদিকে আয়।
কি হলো দাদা,
হ্যাঁ রে, কোথায় ছিলি এতক্ষণ রে?
তুমি জানো না আমি কোথায় থাকি?
হ্যাঁ
আরে আমি ওই পাড়ায় ছোড়াদের সঙ্গে ক্রিকেট খেলতে গেছিলাম।
ক্রিকেট?
হ্যাঁ।
কিন্তু এই গায়ের মনোজ যে বলছিল তুই বলে জুয়ার আড্ডা।
আচ্ছা, কাকে কি বলো সব?
এই মাছ ধরে যে কটা টাকা নিয়ে এসছি, ওই তুই জুয়ার আড্ডাতে সব হেরে দিয়েছি।
ও पुष्प नाम सुन के फ्लावर समझे क्या?
হ্যাঁ হ্যাঁ,
फायर हूं मैं, फायर।
থাম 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 থাম, শোন ভাই শোন, যা হলো হলো।
হ্যাঁ বলো কেন ডেকেছো?
এই বর্ষা পড়ছে দেখতে পাচ্ছিস, বৃষ্টি পড়ছে, এই টিপির টিপির বৃষ্টির মধ্যে না এই ট্যাংরা গুটি পুটি এই অনেক, এই তারপরে ওই চিংড়ি সব মাছগুলো না এই দোহার পাতলে দোহারি পাতলে সব মাছ আমাদের দোহারিতে ঢুকে যাবে।
বর্ষ। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে যা মাছ পড়বে দুই ভাই ভাগ ভাগ করে নিবো, ঠিক আছে তো?
হ্যাঁ ভাগ ভাগ করে নিব।
তাহলে চলো দাদা, দেরি করে লাভ নাই, বেলা অনেক হয়ে গেছে।
হ্যাঁ দেরি করে লাভ নেই। হ্যাঁ হ্যাঁ
তাহলে চলো। ওই আমরা জাতিতে চারাল মাছ ধরি আর বিক্রয় করি, ব্যবসায় আমার।
হ্যাঁ
আমরা জাতিতে চারাল মাছ ধরি আর বিক্রয় করি, ব্যবসায় আমার।
হ্যাঁ
আমরা। চলো দাদা চলো।
চলো চল, আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি হাত তাড়াতাড়ি।
এই নরেন, এই নরেন, আরে আরে জল জল বেড়ে সব ভেসে গেছে রে।
ও দাদা, আরে দাদা, কাল এখানে একটু জলায় ডুবান হয়ে গেল, কি ব্যাপার?
হ্যাঁ, বর্ষা হয়েছে না, এই বর্ষাতে জল বেড়ে গেছে।
হ্যাঁ
শোন, এইখানে ওইখানে ওই তুই কিছু ঘাস টাস নিয়ে আয়, ঘাস দিয়ে বাঁধ দিতে হবে।
হ্যাঁ,
আর এই আমাদের
আমি ঘাস নিয়ে আসি, তুমি খুলো।
তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি রে, ঘাস নিয়ে আয়। এই শোন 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 শোন, হ্যাঁ এইখানে এইখানে পেতে দিলাম, এইখানে এই দিক।
হ্যাঁ, আরে দাদা, সুতের মুখে পাতো না, বৃত্তি ভেঙে যাবে।
হ্যাঁ, আরে সতেরো কোলে।
একটু কোলে টেঙিয়ে দাও, ওই কোলটা পাতলা দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই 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 দুই দিক থেকে বাঁধ দিয়ে দে, বাঁধ দিয়ে ভালো করে। হ্যাঁ,
এমন বান দিব মাছ পালাইতে পারবে না।
এই দেখ, এই এই দুহারিটা না ওই পাকুয়া হাট থেকে কিনেছি।
হ্যাঁ হ্যাঁ দাদা, একটু ঘুরলে দিই, ঘুরলে দিই।
হ্যাঁ হ্যাঁ, আয়, তুই যা করছিস, তুই যা করছিস সব মাছ পালিয়ে যাবে, একটা মাছ আসবে না।
কাছে গেল বৃত্তি, কাছে গেল।
এই শোন, হ্যাঁ
দাদা এক কাজ করো, অনেক রাত্রি হয়ে যাচ্ছে দাদা, বৃত্তি তো পাতা হয়ে গেছে, আমি এইটি দিই।
হ্যাঁ, এবার শোন,
হ্যাঁ, আরে দাদা
এইখানে ছুঁই, আরে মাছ পড়ছে রে।
পড়বি তো, মাছ ধরতে এসেছি।
হ্যাঁ পড়ছে। হ্যাঁ, কি?
তা দাদা এক কাজ করো, অনেক রাত হয়ে গেছে, তুমি আগে ঘুমাবো না আমি আগে ঘুমাবো?
হ্যাঁ, আরে তুই আমার ছোট ভাই, তো ছোট ভাই আগে হয়ে আগে ঘুমাবি না আমি ঘুমাবো আগে?
হ্যাঁ, তাহলে সেইটাই তো বলছি, তাহলে তুমি আগে ঘুমাও, তারপর আমি পাহারা দেবো, আর আমার ঘুমাইবে তোমাকে ডেকে দেবো।
আমি ঘুমিয়ে যাব, হ্যাঁ তুই পাহারা দিবি, নাহলে মাছ চোর আছে এই লক্ষ্মীপুরে।
হ্যাঁ হ্যাঁ, চুরি করবে সব, তুমি ঘুমাও, তারপর আমি দেখছি, ঘুমাও,
হ্যাঁ চুরি করে নিবে। আমি ঘুমাচ্ছি তাহলে। হ্যাঁ,
দেখি আজ কে মাছ চুরি করতে আসে। দাদা ঘুমিয়ে যাও। 10 কিলোমিটার সামনে আয়, রাতের বেলায় ভয় দেখাতে এসছে আমাকে। রে বাবা,
কি হয়েছে রে? কি হয়েছে
দাদা আমি ঘুমাবো তোমার পাশে।
আমার পাশে?
হ্যাঁ ঘুমে যাও দাদা, ভূতে ভয় দেখাচ্ছে।
কেন কি হয়েছে? ভূত?
হ্যাঁ ঘুমাবো,
কোন ভূত রে?
জানিনি দাদা, ঘুমাও।
পা কাটা নাম গলা কাটা রে?
দাদা আমি ঘুমিয়ে গেলাম, ভয় লাগছে।
ঘুমিয়ে গেলি? ঠিক আছে, তাহলে আমিও ঘুমিয়ে যাই, দুই ভাই ঘুমিয়ে পড়ি। হ্যাঁ,
এই তো আমি ছুটে যাব আমার মায়ের কথা রক্ষা করার জন্য সেই সাঁওতালি পর্বতে। এই পথ ধরেই আমি চলে যাব।
এই নরেন, ওদিকে সরে ঘুমা।
কি আমার শরীরটা বড় ক্লান্ত, আমায় খিদা পেয়েছে। এখানে দেখছি জেলেরা দৌড় লাগিয়েছে, মাছ ধরছে জেলেরা। তাই আমি এই মৎস্যকে গ্রাস করব, তাহলেই আমার আত্মা শান্তি হয়ে যাবে। একই আমি যখনই আহার করতে যাচ্ছি, মাছগুলো তো আমার বিষের তাপে সব মরে যাচ্ছে। তাহলে কি করব? হ্যাঁ, আমার বিষকে ওই যে সামনে দেখতে পাওয়া যায় এক বড় বৃক্ষ, তার নিচে রয়েছে মান গোবর, ওখানেই আমার বিষকে আমি রেখে দেব। এইবারে আমি আহার করব। আহ,
নরেন, নরেন রে, মাছ বোধহয় পড়েছে রে, মাছ লাফাচ্ছে। এই নরেন, এই এই নরেন, এই, আরে দুয়ারিতে মাছ বোধহয় ভর্তি হয়ে গেছে, মাছ ঝাড়তে হবে।
কে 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 ভূত ভূত ভূত। দাদা, আরে মনে মনে সকালে তো হয়ে গেছে।
হ্যাঁ, স্বপ্ন দেখছি, মাছে ভর্তি হয়ে গেছে দুয়ারি।
হ্যাঁ, তাহলে চলে দুয়ার তুলি দেখে, তুই ভাই তুলি দেখে।
হ্যাঁ চল, তুই ভাই মিলে দুয়ারিটাকে তুলি, চল।
দাদা সরাও সরাও,
হ্যাঁ হ্যাঁ, তুমি উঠো। আরে নরেন,
সেরেছে।
নরেন, আরে মাছ, মাছ তো সব খেয়ে ফেলেছে রে। ওই দেখ একটা কেউটে সাপ, ঢোড়া ঢোড়া,
হ্যাঁ, ওর বংশের কিছু বলছি আজ আমি।
সব মাছ খাইছে, খেয়ে ফেলছে।
সারা রাজ্যে কি বৃত্তি পেতে মাছ ধরবার তুমি খাবা?
হ্যাঁ এই দাঁড়া, এত কষ্ট করে মাছ। হ্যাঁ দাঁড়া,
দাদা ধরে লাও, কানিটা ধরে লাও, কানিটা ধরে বের করলাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে একটু ঝাড়তে হবে তো, ওকে বের করতে হবে, বের করতে হবে।
দাদা মাছ খেয়ে ধরো।
এই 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 বেরো বেরো, এই নরেন,
যাচ্ছে গো,
সব মাছ খেয়ে ফেলেছে, ওকে ভালো করে শাস্তি দে।
দিব মানে কি কথা? এই মাছ খাবি?
এই বল, বল।
দাদা
হ্যাঁ,
খেল কর তোমার, মাছ খাবি আর?
সব মাছ খেয়ে ফেলেছে। সারা রাত কষ্ট কর, সারা রাত কষ্ট করা মাছ সব খেয়ে ফেলেছে।
আর খাবি মাছ? দাদা এক কাজ করো, তুমি ধরো।
হ্যাঁ ধরবো। হ্যাঁ ধর, ওই ওই নদীর পাড়ে ফেলে দে, ওদিকে ওই শিয়াল টিয়ালে খেয়ে নিবে। চল চল, আজকে আর মাছ ধরবো না, চল চল।
চলো দাদা আসো, আসো দাদা আসো।
এত বিলম্ব হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত তো কেউটি আসে না। না না, আমি ধ্যান করে দেখি না কেন, সে কি আমার কার্য করেছে? সে কি কেউটি নাগডার কোণে ঢুকেছে? জেলেরা তাকে প্রাণ থেকে সংহার করেছে। না, আমি এখান থেকে সুধা দৃষ্টি করে আমি তার প্রাণকে ফিরিয়ে দিলাম।
আহ, আমার কত না আঘাত করলো, আমি প্রাণটা ফিরিয়ে পেয়েছি। ওগো মা, এসেছো মা?
কেউটিয়া, তুমি লক্ষিন্দরকে দংশন করতে পেরেছ?
মা গো। না মা, তোমার কাজ আমি সফল করতে পারিনি মা গো।
কেউটিয়া!
হ্যাঁ মা।
ওরে ওরে কেউটিয়া, মিথ্যে কথা বললে মার গোচরে অভিশাপ করে নির্বিষ হইয়া থাকবে ভূমির ভিতরে। যেথা সেথা যাবে কেউটিয়া, দেখে কেউ না ডরিবে। রাখাল গনে পেলে তোমায় আছাড়িয়ে মারিবে। আজ হতে কেউটিয়া না ঢোড়া নাগে জন্ম নেবে।
এ কি মা, ভুল করেছি মা, আমায় ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে মা।
কেউটিয়া, তুমি বারবার আমাকে মা বলছো, তাই যাও, তোমাকে কিঞ্চিত পরিমাণ বিষ দিলাম।
মা গো,
এই বিষ কেবলমাত্র শনি মঙ্গলবারে কার্য দেবে। পশু পাখি দংশন করলে মরবে, কিন্তু মানব মারা যাবে না। চলে যাও তুমি আমার সম্মুখ থেকে।
তাই হবে মা, চলে যাচ্ছি।
না না, সত্যি কি তাহলে আমার কোনো আশা পূর্ণ হবে না? সত্যি কি দিদির কথা পালন করতে হবে আমাকে? সত্যি কি তাহলে, তাহলে কি কালনাগিনীকে ডাকতেই হবে আমায়? না, আর বিলম্ব না করে এটি মাত্র আমি স্মরণ করবো ধামনা দুয়ারিকে। কোথায় রে ধামনা? ধামনা, ছুটে এসো, তুমি ছুটে এসো। আজকের এই কালনিশি কাল রাত্রিতে আমার কার্য তোমায় পূর্ণ করতে হবে। ছুটে এসো ধামনা, ছুটে এসো।
আসি মা। ওই তো আমার মা শরণাপন্ন হয়েছে, আমি আর অবিলম্বে ছুটে যাব সেই মায়ের কাছে। প্রণাম হয়তো চরণে।
হে ধামনা, ছুটে যাও তুমি সহস্রমন্দ নদী পারে রমণদ্বীপে রয়েছে কাল নাগিনী, তাকে ডেকে নিয়ে এসো আমার নিকটে।
হ্যাঁ মা। এ কি মা, এ কি বলছো মা? সে যে ভয়ে ভয়ঙ্কর মা, আমি যদি তার কাছে যাই মা, তাহলে আমায় যে গ্রাস করে ফেলবে মা।
তাহলে তুমি চিন্তা করো না, আমি তোমার সহায় রয়েছি। তোমার কর্ণে তুলে দিচ্ছি নাম মন্ত্র, তার সঙ্গে দিচ্ছি তোমায় মায়া মহিষ, সেই তোমাকে রক্ষা করবে। চলো, আমি তোমার মন্ত্র তুলে দিচ্ছি তোমার কর্ণে।
তাই হবে মা।
যে সময় তোমাকে কালনাগিনী তাড়া করবে, দুই বাহু তুলিয়া তুমি নাম মন্ত্র গাইবে, বলবে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ মা, তাই হবে মা।
এই মন্ত্র গাইলে দেখবে তোমাকে কালনাগিনী গ্রাস করবে না। যাও ছুটে ছুটে যাও ধামনা।
তাই হবে মা, তাই হবে। আমি ছুটে যাব এই মুহূর্তে সাত সমুদ্র 13 নদীর পাহাড়ে।
হয়তো ধামনা চলেছে কালনাগিনীকে রাখার জন্য। আমি অপেক্ষা করি, দেখি সে কতক্ষণে আসে। যেই করে হোক না কেন কালনাগিনী করতে লক্ষিন্দরকে করবো আমি প্রাণ থেকে সংহার।
ওই তো মা আমায় বলেছে যে রে ঢেমনা, তোকে আমি যেই নাম দিলাম সেই নাম যদি করিস তোকে কালনাগিনী কোনোদিন গ্রাস করতে আসবে না। তাই আমি কি করব না জানি, যদি আগে থেকে কালনাগিনী এসে থাকে তাহলে আমায় গ্রাস করতে পারে। তাই আমি সেই নাম করতে করতে চলে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই তো আমার মায়ের দেবা নাম, এই নাম করব আর পথ ধরে চলে যাব। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।